আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পিলখানা হত্যাকাণ্ডে অংশ নেন কমান্ডো এনএসজি সহ ভারতীয় চব্বিশ অস্ত্রধারী। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, বর্তমানে বর্ডার গার্ড অব Bangladesh বিজিবির সদর দপ্তরে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনা এগারো মাস ধরে তদন্ত করে প্রতিবেদন সরকারের কাছে জমা দিয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। তদন্ত কমিশনের রিপোর্টে ঘুরে ফিরে ক্ষমতাচ্যুত হাসিনার ভাতিজা ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের নামই এসেছে। উচ্চ ক্ষমতা সম্পন্ন এই স্বাধীন তদন্ত কমিশন তাপসের সংশ্লিষ্টতার আদ্যোপান্ত খুঁজে বের করেছে। তদন্তের আগে গণমাধ্যমের রিপোর্টেও এসেছিলেন আলোচিত এই শেখ হাসিনার ফুফাতো ভাই তাপস। তিনি মূলত তখন ভারত থেকে কমান্ডো সহ এনএসজি চব্বিশ সদস্যকে বিডিআরের ড্রেস পরিয়ে এনে সেনাবাহিনীর সাতান্ন জন সদস্যকে হত্যা করে। আজ স্বাধীন তদন্ত কমিশনের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ভারতীয় গোয়েন্দা নিয়ে হত্যার পরিকল্পনা তাপসের অফিসে। পিলখানায় বিডিআর সদর দপ্তরে সেনা হত্যাযজ্ঞের তদন্ত কমিশনের রিপোর্টে এখন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার ভাতিজা ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের নামই বেশি আসছে। তিনি ভারতের এই কমান্ডোদেরকে দেশের অভ্যন্তরে ঢুকিয়ে তারা সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল। তারা কালো রঙের মাস্ক এবং হেলমেট পরিহিত অবস্থায় বিডিআরের পোশাক পরে তৎকালীন বিডিআরের সদর দপ্তর অর্থাৎ পিলখানায় ঢুকে এই হত্যাযজ্ঞ চালিয়েছিল। তখন হত্যা করা হয়েছিল বাংলাদেশের সূর্য সন্তান সাতান্ন জন সেনা কর্মকর্তাকে। এর দায় কোনোভাবেই ভারত এবং শেখ হাসিনা এড়াতে পারে না বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। এদিকে রাজধানীতে আবারও ভূমিকম্প। রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ ছয়টা পনেরো মিনিটে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে এই কম্পন অনুভূত হয়। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার বা রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক এক। আর সকাল ছয়টা পনেরো মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়েছে, যার উৎপত্তি স্থল বাংলাদেশের রাজধানীর ঢাকার পাশের জেলা গাজীপুরের টঙ্গী, অর্থাৎ উত্তরার পাশেই এই ভূমিকম্পর উৎপত্তি স্থল। জানাবো খালেদা জিয়ার চিকিৎসায় এভার কেয়ারে চীনের বিশেষ মেডিকেল টিম। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসা সহায়তা করার জন্য চীনের একটি চিকিৎসক দল ঢাকার এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। আজ চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তারা ঢাকায় আসেন এবং হাসপাতালে পৌঁছেছেন।
এবং সর্বশেষ জানাবো বিএসএফকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি করার দাবি। ঠাকুরগাঁও জেলা সীমান্তে দুই বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তাদের এই হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশে নতুন করে দুইজন মানুষ মারা গেছে। এই কারণে তাদেরকে আন্তর্জাতিক আদালতে তোলার জন্য আহ্বান জানিয়েছে নতুন রাজনৈতিক দল আপ বাংলাদেশের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, এভাবে প্রতিনিয়ত আমাদের বাংলাদেশিদেরকে তারা হত্যা করবে, বিষয়টি মেনে নেওয়া যায় না। এটি আমরা করতে চাই, কারণ ভারতের সীমান্তরক্ষী বাহিনী প্রতিনিয়ত আমাদের নিরীহ বাংলাদেশের মানুষকে হত্যা করছে, কিন্তু আমরা আসলে কোনো কিছুই করতে পারছি না। এজন্য আমরা চাই ভারতের এই সন্ত্রাসী গোষ্ঠী বা বিএসএফকে আন্তর্জাতিক আদালতে তুলে তারপর তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তারা প্রতিনিয়ত আমাদের দেশের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্র করছে, এর জন্য তাদেরকে বিচারের আওতায় আনা এখন সময়ের দাবি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পিলখানায় হত্যাকাণ্ডে অংশ নেয় কমান্ডো এনএসজি সহ চব্বিশ ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজন। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, বর্তমানে border guard of Bangladesh B G B সদর দপ্তরে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনা এগারো মাস ধরে তদন্ত করে প্রতিবেদন সরকারের কাছে জমা দিয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। তদন্ত কমিশনের রিপোর্টে ঘুরে ফিরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের নামই বেশি এসেছে। উচ্চ ক্ষমতাসম্পন্ন ওই ব্যক্তি স্বাধীন তদন্ত কমিশন তাপসের সংশ্লিষ্টতার আদ্যোপান্ত খুঁজে বের করেছে। তদন্তের আগে গণমাধ্যমের রিপোর্টেও তাপস ছিলেন আলোচিত। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের আগে ভারতীয় পক্ষের সঙ্গে বৈঠকের পর পুরো পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং সমন্বয়ের জন্য তাপসের অফিস ও বাসায় একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। তাপসের অফিসে এই রকম এক বৈঠকে বসেই ভারতীয় গোয়েন্দাদের নিয়ে পিলখানায় হত্যাযজ্ঞের পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ভারতীয় কমান্ডো ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার চব্বিশ জন পিলখানায় হত্যাকাণ্ডে সরাসরি যুক্ত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তদন্ত কমিশন তাদের রিপোর্টে উল্লেখ করেছে। ভারতে পলাতক শেখ হাসিনা ব্যারিস্টার তাপসের ফুফু শেখ পরিবারের আরেক প্রভাবশালী সদস্য বর্তমান পলাতক শেখ সেলিমও এই পরিকল্পনায় যুক্ত ছিলেন বলে তদন্ত কমিশন সাক্ষ্য প্রমাণে নিশ্চিত করেছে। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজও এই পরিকল্পনার কথা জানতেন। দু হাজার আট সালের ডিসেম্বরে ভারতের সহায়তায় ওয়ান ইলেভেনের সরকারের পাতানো নির্বাচনে হাসিনা ক্ষমতায় বসেন। এরপর পরিকল্পিত উপায়ে মাত্র দুই মাসের মধ্যে দেশপ্রেমিক সেনা অফিসারদের পর্যায়ক্রমে বিডিআরে পদায়ন করা হয়। এর আগে রৌমারী, বড়াইবাড়ি ও পদুয়া সীমান্তে বিডিআরের হাতে ভারতীয় বিএসএফ সদস্যদের হত্যার প্রতিশোধ সেনা মনোবল ভেঙে দিয়ে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের বাসনা নিয়ে সুপরিকল্পিত হত্যাকাণ্ড চালানো হয় বলে কমিশন মনে করে। ভারতীয় গোয়েন্দা নিয়ে হত্যার পরিকল্পনা তাপসের অফিসে। পিলখানায় বিডিআর সদর দপ্তরের সেনা হত্যাযজ্ঞে তদন্ত কমিশনের রিপোর্টে ঘুরে ফিরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের নামই বেশি এসেছে। উচ্চ ক্ষমতা সম্পন্ন এই স্বাধীন তদন্ত কমিশন তাপসের সংশ্লিষ্টতার আদ্যোপান্ত খুঁজে বের করেছে। তদন্তের আগে গণমাধ্যমের রিপোর্ট আসে তাপস এই হত্যাকাণ্ডে সরাসরি যুক্ত। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের আগে ভারতীয় পক্ষের সঙ্গে বৈঠকের পর পুরো পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং সমন্বয়ের জন্য তাপসের অফিস ও বাসায় একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। তাপসের অফিসে এইরকম এক বৈঠকে বসেই ভারতীয় গোয়েন্দাদের নিয়ে পিলখানায় হত্যাযোগ্য পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ভারতীয় কমান্ডো ও বিভিন্ন গোয়েন্দা সংস্থা চব্বিশ জন পিলখানায় হত্যাকাণ্ডে সরাসরি যুক্ত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তদন্ত কমিশন তাদের রিপোর্টে উল্লেখ করে। ভারতে পলাতক শেখ হাসিনা ব্যারিস্টার তাপসের ফুপু শেখ পরিবারের আরেক প্রভাবশালী সদস্য বর্তমান পলাতক সেলিমও এখানে যুক্ত ছিলেন। সেখানে তারা পদুয়া রৌমারীতে যুদ্ধ বিডিআর ইতিহাসের শৌর্যবীর্য বীরত্বের প্রদর্শনের অবিস্মরণীয় একটি ঘটনা। ওই খণ্ডযুদ্ধে বিএসএফ এর যে শোচনীয় লজ্জাকর পরাজয় ঘটেছিল, ভারত কখনোই তা মেনে নিতে পারেনি। পিলখানায় সংঘটিত বর্বর হত্যাকাণ্ড তদন্তের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত স্বাধীন জাতীয় তদন্ত কমিশন প্রায় এগারো মাস তদন্ত শেষে গত রোববার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করা হয়। সেখান থেকে জানা গেছে, আসলে এই হত্যাকাণ্ডের পেছনে শেখ হাসিনা এবং ভারতের কমান্ডোদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা গোপনে বিডিআরের গোপনে ভারতের এই কমান্ডো সৈন্যরা বাংলাদেশে ঢুকে এবং তারা তৎকালীন বিডিআরের পোশাক পরে মূলত প্রথম গুলি চালিয়ে হত্যা করে এই বাংলাদেশের সদস্যদেরকে। তারপর হত্যা করে তারা ভারতে পালিয়ে যায়। অবশেষে তারা ভারতে পালিয়ে গিয়েছে, এই বিষয়টি আমরা দেখতে পেয়েছি।
রাজধানীতে আবারও ভয়াবহ ভূমিকম্প অনুভূত। রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ বৃহস্পতিবার চারই ডিসেম্বর রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার বা ইএমএসসি রিক্টার স্কেলে যার মাত্রা ছিল চার দশমিক এক। এই ভূমিকম্পের গভীরতা ভূপৃষ্ঠ থেকে তিরিশ কিলোমিটার এবং উৎপত্তি স্থল টঙ্গী থেকে তেত্রিশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে এবং নরসিংদীর তিন কিলোমিটার উত্তরে। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে সোমবার একই ডিসেম্বর কক্সবাজার, চট্টগ্রাম এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। আজ দিবাগত রাত বারোটা সাতান্ন মিনিটে কক্সবাজার শহরের উখিয়া, চকরিয়া স্থানীয় বাসিন্দারা ভূমিকম্প টের পান। তারা সকাল হলেই সংবাদ মাধ্যমকে বিষয়গুলো নিশ্চিত করেছেন। তারা বলেছে, দেশের অভ্যন্তরে এই ধরনের ভূমিকম্প সত্যি আমাদের মনে তাড়া দিয়ে যায়, কারণ আমরা মনে করি এই ধরনের ভূমিকম্প হলে দেশের অভ্যন্তরে আমরা বড় ধরনের বিপদে না পড়ে যাই। আমরা মনে করি এই ভূমিকম্প কোনো ভালো কিছু বয়ে আনবে না। Bangladesh এ বর্তমান যে ধরনের ভূমিকম্প অনুভূত হচ্ছে, এই ধরনের ভূমিকম্প যদি হতেই থাকে তাহলে দেশটা একসময় আরও ধ্বংসের দিকে চলে যাবে। এ অবস্থায় সবাইকে এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য যথাযথ বিল্ডিং কোড মেনে তারপর ভবনগুলো তৈরি করতে হবে, যাতে করে দেশে আগামীতে কোনো বড় ধরনের দুর্যোগ হলে আগে থাকতে সবকিছু মোকাবেলার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারে সরকার। সেই ব্যবস্থাই করতে হবে সরকারকে এবং এই ব্যবস্থা করার পর সবকিছু সেভাবেই এগিয়ে নিতে হবে বলে জানা গেছে। এ অবস্থায় সবকিছু ভালোভাবে নিয়ন্ত্রণ করার জন্য কাজ করতে হবে। খালেদা জিয়ার চিকিৎসায় এভার কেয়ারে চীনের বিশেষজ্ঞ টিম। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহায়তার জন্য চীনের একটি মেডিকেল দল ঢাকার এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। আজ রাত আটটার দিকে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তারা ঢাকায় আসেন এবং রাত সোয়া দশটার দিকে হাসপাতালে পৌঁছান। বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে, এই দলের রয়েছেন চারজন চিকিৎসক। তারা হলেন কাই জিয়াংফাং, ইউয়ান জিন, ঝ্যাং হুইহুন ও মেং হং। বিমানবন্দরে তাদের স্বাগত জানান সাবেক সচিব আব্দুল খালেক ও হাসপাতালে তাদের স্বাগত জানায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে সন্ধ্যার দিকে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দেশবাসীর কাছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। তিনি দেশবাসীকে বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ, তার জন্য দেশবাসী যেন আপনারা সবাই দোয়া করেন। তার মতো একজন মহিয়সী নারী, তিনি Bangladesh এর প্রতিটি ক্ষেত্রে তার অনন্য ভূমিকা রয়েছে। তাকে আমরা দেশের প্রতিটি মানুষ খুবই ভালোবাসি। তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসেন সেজন্য সবাই তার জন্য দোয়া করবেন। তিনি যেন দ্রুততম সময়ের মধ্যে আবার আমাদের মাঝে ফেরত আসতে পারেন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।